আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. যে যেখান থেকে আজকের পর্বে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি তৈরি করে দেখাবো ফুলকো ফুলকো আলু পরোটা। এই আলু পরোটা খেতে কিন্তু খুবই মজা, ছোট থেকে বড় সকলেরই আলু পরোটা পছন্দ। সকালের ব্রেকফাস্ট কিংবা বাচ্চাদের টিফিনে এই আলু পরোটা পরিবেশন করতে পারেন। আশা করছি সবার ভালো লাগবে। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আমি একদম সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি সবার ভালো লাগবে। তো মূল রেসিপিতে চলে যাব। এখানে একটি মিক্সিং বলে আমি দুই কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে ময়দাটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব তিন চা চামচ সয়াবিন তেল। ভালোভাবে এই উপকরণগুলো আটার সাথে মিক্সড করে নিতে হবে। যখন দেখবেন এরকম ইজিভাবে মুঠি করা যাচ্ছে এবং ইজিভাবে সেটা ভেঙে যাচ্ছে, ওই পর্যায়ে বুঝে নিতে হবে আটাটা মেখে নেওয়া হয়ে এসেছে। এ পর্যায়ে অল্প অল্প করে পানি দিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। একেবারে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে ডোটা কিন্তু নরম হয়ে যাবে। হাতে একটু সময় নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটা মেখে নিতে হবে। তো আমার ডোটা তৈরি হয়ে এসেছে। এ পর্যায়ে উপরে একটু তেল ছড়িয়ে দিয়ে রেস্টে রেখে দিতে হবে দশ মিনিটের জন্য। এর ফাঁকে আমি আলুর মিশ্রণটি তৈরি করে নিব। এখানে আমি সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি আলু। দিয়ে দেবো আদা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, গরম মশলা, শুকনো মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, স্বাদমতো লবণ আর ধনিয়া পাতা। এই সবগুলো উপকরণ আলুর সাথে এখন হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। অর্থাৎ আমরা যেভাবে ভর্তা তৈরি করি ঠিক ওভাবে। তো আমার আলু পুরটা রেডি হয়ে এসেছে। আমি এখন এক সাইডে রেখে দিব। ফিরে এলাম দশ মিনিট পর। দেখতেই পাচ্ছেন এই ডোটা কিন্তু অনেকটা সফট হয়ে এসেছে। এ পর্যায়ে আমি আরও কিছুক্ষণ মথে নিব। তো এখন আমি এই লেচি কেটে নিব আলু পরোটার জন্য। এখানে আমি মোট ছয়টি লেচি কেটে নিয়েছি। এখানে আমি একটু বেশি পরিমাণে লেচি কেটে নিচ্ছি, কারণ আলু পরোটা কিন্তু একটু মোটা হয়, নর্মাল পরোটার চেয়ে একটু মোটা হয়। তো একটি লেচি নিয়ে আমি এখন একটি পরোটা করে দেখাবো। এভাবে লেচিটাকে হাতে নিয়ে চারপাশ থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু বড় করে হাত দিয়ে এভাবে ছড়িয়ে এর ভিতরে আলুর পুরটা দিয়ে দিতে হবে। এভাবে চারপাশ থেকে আটাটা এভাবে টেনে এনে মুখটা বন্ধ করে দিতে হবে।
দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটা করছি। এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে শেপ করে নিতে হবে। তো আমি আরেকটা আলু পরোটা দেখিয়ে দিচ্ছি। চারপাশ থেকে হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে একটু বড় করে নিতে হবে। এর ভিতরে আলুর পুরটা ভরে দিয়ে চারপাশ থেকে আটাটা টেনে এনে মুখটা সিল করে দিতে হবে। মুখটা ভালোভাবে সিল সিল করতে হবে, তা না হলে কিন্তু আলু পুরটা বের হয়ে আসবে পরোটা বেলার সময়। এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে একটি শেপ দিতে হবে। তো আমি এভাবে সবগুলো লেচির মধ্যে আলু পুরটা ভরে নিব। অবশ্যই সিল করা অবশ্যই সিল করা মুখটা নিচের দিকে রাখতে হবে আর উপর থেকে একটু গোল করে শেপ দিতে হবে। তো আমি এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব, যাতে করে এই আলু পরোটাগুলো একটু সফট হয়ে আসে, বেলার সময় একদম ইজিভাবে বেলা যায়। তো এখন আমি একটি পরোটা বেলে দেখাচ্ছি। কিছুটা পরিমাণ এখানে আটা ছড়িয়ে দিতে হবে। এরপরে লেচিটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হাত দিয়ে চেপে চেপে একটু বড় সাইজ করে নিতে হবে। তারপরে এভাবে সাইড থেকে এভাবে একটু চাপ দিয়ে দিয়ে বেলতে হবে। একদমই মাঝখানে চাপ দেওয়া যাবে না, তাহলে কিন্তু আলুর পুরটা বের হয়ে আসবে। হালকা করে চাপ দিয়ে পরোটা তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন নর্মাল পরোটার চেয়ে একটু মোটা করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি এর পুরুত্বটা কত হবে। দেখতেই পাচ্ছেন হালকা একটু মোটা করে নিয়েছি। তো এখন আমি ভেজে নেব। তো ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে পরোটা দিয়ে দিতে হবে। একদম মিডিয়াম টু হাই হিটে পরোটাগুলো ভেজে নিতে হবে। যখন দেখবেন এরকম হালকা গোল্ডেন কালার চলে এসেছে, ওই পর্যায়ে তেল ছড়িয়ে দিতে হবে। এভাবে তেলটা চারদিকে ছড়িয়ে দিতে হবে। এরপরে আস্তে আস্তে চাপ দিতে হবে যাতে পরোটাগুলো ফুলে ওঠে। এভাবে সাইড থেকে চাপ দিয়ে পরোটাগুলো ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পরোটাটা কিন্তু অনেকটা ফুলে উঠেছে। এ পর্যায়ে উল্টিয়ে দিতে হবে। এপিট ওপিট উল্টে পাল্টে ভালোভাবে বাদামি কালারগুলো বাদামি কালার করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভেজে নিচ্ছি। ঠিক এইভাবে আমার রেসিপিটি ফলো করলেও আপনারাও কিন্তু ফুলকো ফুলকো পরোটা তৈরি করতে পারবেন। একদমই আলুর পুরোটা বের হয়ে আসবে না, খেতে কিন্তু অনেক মজা। দেখতেই পাচ্ছেন আমার পরোটাটা ভাজা হয়ে এসেছে। এরপর যে আমি আরেকটা পরোটা ভেজে দেখাচ্ছি।
প্রথমেই কিন্তু তেল দিতে যাবেন না, তাহলে কিন্তু আলু পরোটা একদমই ফুলবে না। প্রথম পর্যায়ে একটু সেক দিয়ে নিতে হবে তেল ছাড়া। ওই পর্যায়ে যখন বাদামি কালার হয়ে আসবে ওই পর্যায়ে তেলটা দিতে হবে। আর তেলটা কিন্তু চারপাশে একইভাবে ছড়িয়ে দিতে হবে। অবশ্যই চারদিকে চাপ দিয়ে দিয়ে পরোটাগুলো ভাজতে হবে, তাহলে পরোটাগুলো কিন্তু অনেকটা ফুলে উঠবে। এভাবে আমি সবগুলো পরোটা ভেজে দেখাবো। তো আমার পরোটাগুলো ভেজে নেওয়া হয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন কতটা কালারফুল, কতটা লোভনীয়, খেতে কিন্তু খুবই মজা। এই পরোটাগুলো চাইলে আপনারা গরু মাংসের ঝোল কিংবা মুরগির মাংসের ঝোল কিংবা ডাল দিয়ে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।